চিকিৎসকরা সমাজের প্রাণরেখা, তাদের ওপর হামলা কোনোভাবেই সভ্য সমাজে কাম্য নয়। উলুবেড়িয়া কাণ্ডে সরব হয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজে মহিলা স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের ওপর সংঘটিত হামলার ঘটনায় তিনি উদ্বিগ্ন। চিকিৎসকরা মানুষের চিকিৎসা এবং সেবার জন্য সারা জীবনের জন্য নিজেকে উৎসর্গ করেন। চিকিৎসকদের ওপর হিংসা সভ্য সমাজে কাম্য নয়। চিকিৎসকদের মানবিকতা, নিষ্ঠা এবং ত্যাগের ভূমিকা সম্পর্কে সচেতন হওয়া উচিত। দুষ্কৃতীরাও জানে তৃণমূলের পতাকা ধরলে কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। আক্রমণ করেছেন শমীক ভট্টাচার্য। বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, তৃণমূলের আশীর্বাদ থাকলেই সব সম্ভব, প্রশাসনও কোনো ব্যবস্থা নেবে না। মালদায় এক ডাক্তারি ছাত্রের রহস্য মৃত্যুর ঘটনায় অভিযুক্ত ছিলেন আরজি করেরই জুনিয়র ডাক্তার। সেই সময় এই প্রতিবাদীরা কোথায় ছিলেন, প্রশ্ন তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
সবাই তৃণমূল হয়ে গেছে। যারা দুষ্কৃতী আছে তারা প্রথমেই পতাকা ধরে নিয়েছে। জানে একবার যদি তৃণমূলের পতাকা ধরে নিতে পারি তাহলে অন্য কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। তৃণমূলের আশীর্বাদ থাকলে সব সম্ভব। তাই যার যেখানে প্রয়োজন সে সেখানে তৃণমূলের পতাকা ধরে নিচ্ছে, আর তৃণমূলের পতাকা ধরলে প্রশাসন কোনো ব্যবস্থা নেবে না, এটাই স্বাভাবিক।
ঘটনাটা খারাপ ঘটনা। এখন এত এতগুলি প্রতিষ্ঠান, আগে কটা, দু হাজার এগারোয় রাজ্যে কটা হাসপাতাল ছিল, কজন রোগী যেতেন পার ডে, আর আজকে দু হাজার পঁচিশে কটা হাসপাতাল কজন রোগী যান, এই পরিসংখ্যানটা একটু আলোচনা করবেন। কেউ খারাপ ঘটনাকে কেউ জাস্টিফাই করছে না, কিন্তু কাজের চাপ, মানুষের চাহিদা এবং পরিস্থিতি, এগুলোও কিন্তু আলোচনায় আসে। যারা এইসব হুমকি অসভ্যতা করেছে সেই বাঁদরগুলো যা যা শাস্তি হওয়ার পুলিশ দিক, কিন্তু তা দিয়ে বিপ্লবী যারা এক পেশে কথা বলে যাচ্ছেন, কোথায় ছিলেন এই বিপ্লবীরা? যখন মালদায় মালদায় যখন একজন ডাক্তারি ছাত্রী হোটেলে রহস্য মৃত্যু হলো, আর তার জন্য অভিযুক্ত হচ্ছেন আরজি করের জুনিয়র ডাক্তার, তখন এদের দেখা যায়নি কেন? প্রতিবাদীদের দেখা যায়নি।